আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা আজকে যাব ১০০ ফিট রোডে, ঈদ উপলক্ষে ওখানে গরু ছাগলের হাট বসছে। তো আমরা আজকে যাব, দাম দর কীরকম হচ্ছে দেখার জন্য। তো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
চাই ৮১। দেখতে সুন্দর, অনেক বড় আছে, কিন্তু দাম শুনে তো ১,৮০,০০০, মানে গরুর দাম। গরু সব এক খামারের গরু, কি অবস্থা, বিশাল বড়।
আপনারা যেন প্রতি বছর এভাবে আসেন।
বাজারে এবার গরুই নাই দেই। এটা জানটো বানাচ্ছে। গরু শান্ত এটা। না, গরু শান্ত এটা তো।
ব্রিটিশ, ব্রিটিশ।
আলোচনা চলতেছে। ছোট, এগুলো সব ছোট। গরু বড় এগুলো এই খামারেরটা নরসিংদী। ভিডিওতে গরু ছোট দেখা যায়, বিশাল বড় বড় গরু।
ঘোড়ার মতো।
এটা পেট কম, এটা পেট কম আছে।
নেপালি, নেপালি, নেপালি।
আরে এটা নেপালি না, এটা হরিয়ানার গরু বলে, এটা ইন্ডিয়ান গরু।
পানির সংকট, পানিগুলো একটু দেখেন, ৭ নম্বরের ভিতরে পানির সংকট, একটু দেখেন।
ছোট গরু সব।